অসহায়ত্ব জীবন আর খালি প্যাকেট কত যে ভয়ানক, সেই মানুষটাই জানে। আজকে আমি বন্ধুরা আমাদের জীবনের নিদারুণ এক করুণ কাহিনী তুলে ধরবো। কোনো এক সময় আমিও ভালো ছিলাম, কোনো এক প্রকৃতির দুর্যোগের কারণে বাইক অ্যাক্সিডেন্টে আমার হতাহত হয়, ক্ষতি হয়ে যায়। সে কথাগুলো আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা গুরু আছে, আমার যারা শিক্ষক আছে, যারা পাগলকে ভালোবাসে, তারা প্রত্যেক দিন ভিডিওতে বলে যে ভাইয়া আপনার কি হয়েছে পায়ে। আমি কিন্তু তাদেরকে বলি না, তারা লাইভে এসে আমাকে বলে যে ভাইয়া আপনার কি হয়েছে। অনেক সময় এই কথাগুলো শুনতে নিজের কাছেও খারাপ লাগে, কেননা এক সময় আমি দুরন্তপনা ছিলাম, দুরন্ত পথিক ছিলাম, ছুটন্ত ঘোড়া ছিলাম। সেই ঘোড়া মানুষটা আজকে প্রায় দীর্ঘ 2 বছর থেকে বাসার মধ্যে পড়ে আছি। আপনাদের ভালোবাসা না হলে এতদিন হয়তো আমি পরপারে চলে যাইতাম। এই ফেসবুক জগতে আসছি, ফেসবুক আমাকে সম্মান করেছে, ভালোবাসা দিয়েছে, বিনয়তা থেকে, আত্মা থেকে, প্রেম থেকে পাগলের মনটা ভরে গেছে। পাশাপাশি আমি আপনাদের জন্য দীর্ঘায়ু সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। এই জন্য দীর্ঘায়ু সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আপনারা আমাকে পর্যাপ্ত ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা কখনোই রিটার্ন হবে না। আমি ওই আল্লাহর দরগাহে আপনাদের জন্য দীর্ঘায়ু সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমি অধম, কোনো একদিন আপনারা যারা বাইক চালান তারা একটু হিসাব কিতাব করে চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমারও একটা ফ্যামিলি ছিল, আমার একটা পরিবার আছে, আমার একটা বাড়ি আছে, আমারও সবকিছু আছে। সামাজিক জীবনে আমরা অবক্ষয়ভাবে চলে যাচ্ছি, এভাবে জীবনকে নষ্ট করে যাচ্ছি। আপনারা যারা দুরন্ত পথিক, যারা যুবক আছেন আমার মতো, কিংবা আমার চেয়ে যারা ছোট আছেন, কিংবা আমার চেয়ে যারা বড় আছেন, এই জীবনে আপনারা যেভাবে বাইক চালাবেন, যখন আপনারা বাইকে উঠবেন, বাইকে ওঠার সাথে সাথে আপনারা কখনোই ফোনটা ধরবেন না। আমার জীবনের একটাই কারণ ছিল, আমি বাইক থেকে ফোনটা ধরেছিলাম বিধায় পাশাপাশি একটা টলি ছিল, সেই টলিতে থেকে আমার পায়ে লেগে পাটা আমার চলে যায়। আমার পায়ের মধ্যে একটা রড দেওয়া আছে, ডাক্তার বলেছে 2 বছর পরে পায়ের রডটা খুলতে হবে। নিদারুণ কি করুণ কাহিনী। আসলে বাস্তব জীবনে না পড়লে আপনি মানুষকে কখনো চিনতে পারবেন না। বাস্তব জীবনের চিত্র বড় ভয়ানক। সেই বাস্তব জীবনের চিত্রে এই পৃথিবীতে আপনি তখনই মানুষকে চিনতে পারবেন যখন আপনার শূন্য পকেট আর অসহায়ত্ব জীবন থাকবে, আপনি তখনই মানুষকে চিনতে পারবেন। এই ফেসবুক আমাকে এতটা সম্মান দিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে। নিজের জীবনের প্রতি এক সময় অনাগ্রহ ছিল, আমি জীবনকে চাইতাম না যে আমি এই জীবন দিয়ে কি করব। ইনশাল্লাহ আপনাদের দয়া ও ভালোবাসায় এখন জীবনের প্রতি মোহ জাগে যে আমি যদি আরো 500 বছর বেঁচে থাকতে পারি, আমি এই জীবনে কিছু করতে পারবো। একসময় আমি নিজেকে নিয়োজিত করেছিলাম অন্যভাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি প্রত্যেকটা অডিয়েন্সের জন্য দোয়া করি। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাগল এই নিয়েতেই আসে, যারা বেকার আছেন, যারা অর্থনৈতিকভাবে সমস্যায় আছেন এবং যারা শিক্ষিত ছেলেপেলেগুলো আছেন, তারা বেকার না থেকে এই যে multinational company, international company, যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই ফেসবুকে আপনি আপনার কাজ করতে পারেন। আসলে ফেসবুকের কাজে অনেকেই বলে যে কাজটা অনেক কঠিন, কিন্তু কাজগুলো কঠিন না, এই কাজগুলো ইজি অ্যান্ড অনেক সোজা, অনেক সোজা যদি আপনি করতে পারেন মন থেকে। এখানে একটাই কাজ হলো আপনাকে ধৈর্য ধরতে হবে, হৃদয় থেকে, ভাব থেকে, ভক্তি থেকে ধৈর্য ধরে সফলতার পথে আপনাকে আগাতে হবে। এটাই বাস্তব জীবনের চিত্র। যাই হোক, আমার বন্ধুরা যারা আছেন, ভালোবাসা থেকে আপনাদের প্রতি সেই কথাগুলো আমি বলে যাব যে আমি কিভাবে অ্যাক্সিডেন্টটা করলাম।
আমি চলতি পথে আসার পথে আমি একটা ফোন বের করতে যাইতেই কিন্তু আমার এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। অ্যাক্সিডেন্টটা হয়ে আমার পায়ের মধ্যে রড দেওয়া আছে, হাতটা ভেঙে গেছে, চোখের মধ্যে 11টা সেলাইন দেওয়া আছে। যাই হোক, সেই নির্ধারণ কথাগুলো আমি কোনো একদিন লাইভে এসে বলবো। আপনাদের প্রতি আমার সর্বদাই ভালোবাসা থাকবে। আপনার পাগলকে এত এত ভালোবাসা দিয়েছেন যে ভালোবাসার ঋণ পাগল কোনোদিনও শোধ করতে পারবো না। সর্বদাই আমি ঈশ্বরের কাছে দোয়া করি, আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা গুরু আছেন, সবার মঙ্গল কামনা করি। পাগল এখানেই শেষ করবে।